খাইতে গেলে, হাঁটতে গেলে, মুততে গেলে, সুস্থতে গেলে, সব জায়গায় গেলেই নারীরা বলে সমান অধিকার, সব জায়গায় বলে সমান অধিকার চাই, সমান অধিকার চাই। Family Entertainment বিডি নারী সংস্কার নিয়ে একটা পুটকি ফাটানো হাসির ভিডিও নিয়ে আসছে, চলেন সেই ভিডিও আপনাদেরকে নিয়ে আজকে দেখবো। বেশি হাউকাউ না করে চলেন ভিডিও শুরু করি। ভাই নারী রিক্সা চালাচ্ছে,
ওই মামি যাবেন নাকি মামি?
হ্যাঁ যাবো, বলেন কোথায় যাবেন?
আপনি রিক্সায় যে কোনো জায়গায় যাওয়া যায়, আপনি যেখানে নিয়ে যাবেন আজকে আমি হ্যাঁ নিয়ে যাবো।
এই মেয়ে ফাইজলামি করেন নাকি? আগে বলেন কোথায় যাবেন।
আজকে আপনারা দেখে আমার ফিলিংস অন্যরকম হয়ে গেছে, আপনি যেখানে নেবেন আজকে আমি সেখানে যাবো, কোনো কথা নাই।
আচ্ছা ঠিক আছে, ওঠেন।
মেয়ে মানুষ রিক্সা চালাচ্ছে।
এই সাতক্ষীরা, সাতক্ষীরা কালীগঞ্জ শ্যামনগর, এই সাতক্ষীরা কালীগঞ্জ শ্যামনগর, এই ওঠেন ওঠেন, এই সাতক্ষীরা কালীগঞ্জ, আসেন আসেন, সাতক্ষীরা কালীগঞ্জ, সাতক্ষীরা কালীগঞ্জ।
ভাই মেয়ে গায়ে দেন কেন?
আরে ভাই কি সমস্যা?
আমার শরীর আমার সিদ্ধান্ত, আপনি গায়ে দেন কি? সুন্দর ছেলে দেখলেই গায়ে দিতে ইচ্ছে করে। দূর মিয়া, যাবোই না আপনার গাড়িতে।
আরে চান্দি, এই সাতক্ষীরা কালীগঞ্জ শ্যামনগর, সাতক্ষীরা সাতক্ষীরা।
আরে কি এমন হয়েছিল দেশে যে পুরুষের সকল কাজ এখন নারীরা করছে?
চলেন দেখে আসল কাহিনী।
চলুন দেখে আসি আসল কাহিনী।
সারা দেশে চলছে নারীদের বুলডোজার আন্দোলন। তারা পুরুষের অধিকারকে গুড়িয়ে দিয়ে নিজেরাই অর্জন করে নিতে চায় পুরুষত্ব। নারী হলেও তারা চায় পুরুষের সমান অধিকার। এমন সময় পুলিশ থেকে প্রশাসন কেউই পেরে উঠছেন না এই সমস্ত মর্দা টাইপের মহিলাদের সাথে। নানান রকম খাস বাংলার মুখ খারাপ এবং পাশাপাশি নিজেদের মধ্যে চুল টানাটানির মাধ্যমে তারা তাদের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদের এই আন্দোলনকে দেশের নানান ধরনের দুশ্চরিত্র এবং লম্পট মহলের অনেকেই বেছে নিয়েছে রাত বারোটার পরবর্তী সময়কালীন বিনোদনের খোরাক হিসেবে। শেয়াল যেমন চায় মুরগির স্বাধীনতা, ঠিক একই রকম ভাবে দেশের নানা ধরনের লম্পট ও দুশ্চরিত্র মহলও চায় নারীদের মধ্যকার এই সমস্ত অযৌক্তিক দাবিগুলোকে মেনে নিতে, এবং শেষমেশ সেটাই হয়েছে। দেশের সরকার মেনে নিতে বাধ্য হয়েছে এই সমস্ত শাহবাগী নারীদের সমস্ত আন্দোলনকে। ফলশ্রুতিতে দেশে চালু হয়ে গেছে নানান অঞ্চলে নারীদের বেলাল্লাপনা ও ধর্মবিরোধী অনৈতিক কর্মকাণ্ড।
আমি মোহাম্মদ আব্দুল কাদের শিকদারের একমাত্র কন্যা মুসাম্মদ তসলিমা গ্লিসারিনের সহিত পাঁচ লক্ষ টাকা দেনমোহরে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলাম। বলো বাবা, কবুল?
হুজুর, আপনি খালি মাইয়ের কাবিনের কথাই উল্লেখ করলেন, হ্যাঁ পোলার কাবিনের কথাটা উল্লেখ করবেন না? আমার পোলারে হেরা কত কাবিন দেবে এটা উল্লেখ করবেন না?
আমার বুঝলাম না বিষয়টা, পুরুষের তো কাবিন হয় না।
ও কে তা কইছে হয় না? এখন দেশে নারী সংস্কার আইন পাশ হয়েছে, নারী পুরুষ এখন সমান অধিকার, অধিকার যেহেতু সমান কাবিনও সমান সমান হওয়া উচিত। পোলা যেমন মাইয়ের কাবিন দেয়, মাইয়েরও এখন পোলারে কাবিন দিতে হইবে।
তা ঠিক, খেলা এবার জমেছে সমানে সমান, দেখা যাক কতদূর যায়।
আরে আল্লাহ, তবে আজ মোর জন্মে উনি নাই যে মাইয়ারা বলে কাবিন দেয়। এখন নিয়ম বানাইছেন, এ নিয়ম মোর জীবনে উনি নাই ভাই।
ও বেয়াই, আপনার জন্মে আপনি যা যা না দেখছেন, এই জন্মের নারী মধ্যে এই সব জিনিস দেখতে আসেন না। আপনার মাইয়া নিজেই তো নারী সংস্কার আইনের জন্য দাবিতে লামছিলে রাস্তায়, তার এখন ওরে যদি আমার পোলার লাগে বিয়া দিতে হয়, আমার পোলারও সমান অধিকার দিতে হইবে। কাবিন আমার পোলায় পাঁচ লাখ দেবে, আপনার মাইয়াও আমার পোলারে পাঁচ লাখ দেবে।
এই শয়তান নাসেরি, আন্দোলন মারাইতে রাস্তায় নামছিলি, এটা মনে ছিল না? তোর নাম মাইয়া আমার এই দিনটা আমার দেয়া লাগলে কেন তুই রাস্তায় আন্দোলন মারাইতে নামছো? আর এই পাঁচ লাখ টাকা দেবে কিনা খাবি, তোর মা এই দেবে। শয়তান নাসেরি জন্ম দিয়ে আসছি এত ছোটকালে, এমনি খাই যদি বাজিয়ে লাইতাম তবে এই দিনটা আজকে দেয়া লাগবে না। শয়তান নাসেরি।
আচ্ছা যাই হোক, আইন সবার জন্য সমান, যেহেতু একটা আইন করা হয়েছে, এখন আমরা এর বাইরে যাইতে পারবো না।
ওই শয়তান নাসেরি হন কি করে পাঁচ লাখ টাকার মধ্যে হইবে, খরচ করে দিব, তোর মায়েরও লই যাবো খরচ করতে।
আচ্ছা বলো যে বরকেও পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এই বিবাহ সম্পন্ন হইল।
তোর ভাতছে, তোর ভাতছে, এখন দেখ তুই নে কর, তুই হান দিয়া তোর ভাতারে ঘর করা লাগবে না। শয়তান নাসেরি।
বলো বাবা, কবুল?
কবুল।
আসো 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 আসো, ভিতরে আসো।
আরে আব্বা মা ভাইয়া, তোমরা সবাই কেমন আছো? আসো বসো।
ভালো আছি না, তুমি ভালো আছো?
বসো বসো।
বসো বসো, তোমরা বসো।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
কি কথা ভাইয়া?
বাপ মারে যায় রয়ে গেলাম, ছয় মাস পরে এসে নিয়ে যাব।
ছয় মাস বাবা মা এখানে থাকবে মানে এখানে বেড়াবে?
বেড়াবে কনে? ছয় মাস থাকি তুই ভরণ পোষণ দিবি, ছয় মাস পরে আমি নিয়ে যাব, আবার পরে ছয় মাস আমি তোর কাছে দিয়ে যাব।
এইসব কি বলছো ভাইয়া? মেয়ে শ্বশুর বাড়ি কি বাবা মা থাকে নাকি?
অত কথা বুঝিনি। ছয় মাস তোর বাড়ি থাকবে, ছয় মাস আমার বাড়ি থাকবে, ছয় মাস তুই ভরণ পোষণ দিবি, ছয় মাস আমি ভরণ পোষণ দেবো।
সমান অধিকার খাটাচ্ছে, সমান অধিকার।
কথা ক্লিয়ার?
আমি কেন করবো? বাবা মা তো সবসময় ছেলেদের সাথে থাকে।
ও বাবা মা সবসময় ছেলেদের সাথে থাকে কেন? নারী সংস্কার আন্দোলন করার সময় মনে ছিল না? খুবই তো আন্দোলন করলি, নারী পুরুষ সমান অধিকার। ঠিকই তো আমার বাপ মার সম্পত্তি তুমি অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে আসলে, তখন তো আর মনে ছিল না যে বাপ মার সম্পত্তি অর্ধেক নিয়ে আসলাম, তাহলে অর্ধেক খাতিও দিতে হবে আমার, পত্তিও দিতে হবে আমার।
আমি কিভাবে তাদের ভরণ পোষণ দেবো? আমি কি ইনকাম করি নাকি?
তুই ইনকাম করিস না মানে? তা ছয় মাস আগে যে বাপ মার সম্পত্তিটা ভাগ করে নিয়ে আসলি সেটা গেল কোন জায়গায়? ওটা কি তোর ইনকাম না? আর তোর তো বাঘের অভাব নেই। এই যে শালা পোটকা, এ যদি মরে যায় এর তো এক ভাগ তুই পাবি। এসব টাকা তুই করবি কি? ওরে বাবা, তোর তো বাঘের অভাব নেই, খেলা তো শুরু হয়ে গেছে, খেলা জমে গেছে।
আব্বা দেখো ভাইয়া কি বলতেছে।
কে মা, আন্দোলন করার সময় তোমার হুশা চলে না? এখন তোমার ভাই যেটা কয় এটা মাইনে নাও, তোমার ভাই তোমার ভালোই চায়।
আব্বা তুমিও, ও মা তুমি কিছু বলো।
আমি আর কি বলবো মা, আমি কি তোর বাপের কথার উপর দিয়ে কোনোদিন কথা কইছি? আর ষাট পঁয়ষট্টি বছর সংসার করি, আমাকে মধ্যে তো কোনো টোনাটুনি বাঁধে না। আমরা ইসলামিক নিয়ম মোতাবেক সংসার চালাচ্ছি। আমি তো আর বাপের বাড়িতে পঞ্চাশ পার্সেন্ট জমি নিয়ে আসিনি। এখন তোমরা একটা নিয়ম বানাইছাও, এখন তোমরা যা ভালো মনে করো করো বাবা, এর মধ্যে আমাকে আর টাইনে না।
আমি যে ছয় মাস রায় যাচ্ছি এর মধ্যে কিন্তু কুরবানি ঈদ পড়বে, তারপরে আমি ছয় মাস নিয়ে যাব, তারপরে আবার যে ছয় মাস রায় যাবো তার মধ্যে রোজার ঈদ পড়বে।
সমান অধিকার খাটাচ্ছে
এই দুই ঈদই বাপ মার কিন্তু ঠিক মতো নতুন কাপড় চোপড় দিতে হবে, কথাটা জানি মনে থাকে।
শাহবাগে।
তোমরা তো দেখতেছি আমার সংসারটাই ভেঙে দেবা।
ভেঙে যাক, তুই শাহবাগে যাবি, যে আন্দোলন করবি, সংসার সংস্কার আন্দোলন।
বাবা মা এখানে থাকলে আমার স্বামী কি এটা মেনে নেবে নাকি?
তোর ওই স্বামী এই পোটকাটা মানুক বা না মানুক সেটা তো আমার যাই আসে না কিছু। তুই নিজের টাকায় তোর বাপ মারে খাতি দিবি, এটাই আমার শেষ কথা। তোর স্বামী যদি দেশে এক টাকা, তোর কিন্তু খবর আছে। গেলাম আমি। এই পোটকা, ভালো থাইস।
ভিতরে আসু, কথা আছে।
চলো।
এই দাঁড়াও, চলো মানে রিক্সা নেবা না?
আহ ক্লিনিক তো এই মোড়ে, এইটু এইটু আইতে লও।
দেখো এই মোড় আর ওই মোড় বুঝি না, তুমি যেখানেই যাও সেখানেই রিক্সা নিয়ে যাও। তোমার অফিসেও তো তুমি রিক্সা নিয়ে যাও।
আরে বাবা, আমার অফিস দশ মাইল দূরে, এই জন্য আমার রিক্সা লাগে।
দশ মাইল আর পাঁচ মাইল বুঝি না। দেখো নারী আইন সংস্কার হয়েছে, এখন নারী পুরুষ সমান অধিকার, কোনো বৈষম্য চলবে না। তুমি আমার জন্য রিক্সা ডাকো।
ভালো কথা মনে করাই দিচ্ছে, নারী পুরুষ তো সমান অধিকার, আমার তো খেয়ালই নাই। হ্যাঁ, এই গেল ফির তোমার ক্লিনিকে নেছিলে কেডা?
কেন তুমি তো নিছিলা মনে নাই?
এই ফির চেক আপে তুই যাবি।
আমি কেন যাব, তুমি নিয়ে যাবা।
কে আমি নিয়ে যাবো? গেল ফির আমি নিছি, এই ফির তুই তোরে নিয়ে যাবি। সমান অধিকার না নারী পুরুষের, আমি আইন লঙ্ঘন করতে পারবো না বাবা।
তো তুমি আমার স্বামী, তোমার একটা দায়িত্ব আছে না?
তা তোর দায়িত্ব আছে না? তোর তো সমান অধিকার, কোনো বৈষম্য করবি কে তুই? আর ভালো কথা, ওই বেন্যকালে বাজার করছিলে কেডা?
কেন তুমি?
আমি করছি। দুপুরে তুই চেক আপ করাইয়ে তুই বাজার করে লই যাবি।
আমি একটা মহিলা মানুষ, আমি বাজারে যাব?
হ্যাঁ, তা কি তা কেরা বলছে তুই মহিলা মানুষ? তুই তো অর্ধেক বেডা, তুই সমান অধিকার হইছে না। আর হন, তুই বাজার করবি দুপুরে, আমি আবার রাইতে করবো। বেন্যা রাইতে তুই বাজার করবি।
বেনেরই তো মানুষ বাজার করে,
হাতে তো মেলে না, নইলে মেলে না। তিন বেলা হইলে আমার বাগে তো দুই বেলা পড়ি যায়। তুই বেন্যা কালো করবি, চার ফির বাজার হইবে টোটাল, দুই ফির আমার দুই ফির তোর।
আমি মেয়ে মানুষ, আমি টাকা পাবো কোথায়?
আর তুই টাকা পাবি, তুই টাকা তোর বাপের বাড়ি জানিয়ে দিবি, সমান অধিকার তোর অর্ধেক দিতেই হইবি। আরে গেল ফির ক্লিনিকের বিল দিয়েছে লেকেটা, এই ফির বিল তুই দিবি।
তুমি তো দিছিলা।
আমি দেবো কেন? আমি তোমার স্ত্রী, তোমার দায়িত্ব আছে না?
আমি তোর স্বামী, তোর দায়িত্ব আছে না? তোর তো সমান অধিকার বিডি। আর হন এ গুড়ে গাড়া যদি হয় ওই সিজার হইবি না তোর, যে সময় সিজারের খরচ অর্ধেক তোর।
আমি সিস্টার টাকা দেবো কেন?
আর তো সমান অধিকার না, সিজারের টা তুই অর্ধেক দিবি না?
এই বাচ্চা কাচ্চা তোমার না?
তোর বাচ্চা কাচ্চা তোরও না, তোরও তো বাচ্চা কাচ্চা, তোরও সমান অধিকার, তোর দিতেই অর্ধেক। আর বাচ্চা কাচ্চা হইলে ওর স্কুল খরচ অর্ধেক তুই দিবি।
কি বলো, বাচ্চা কাচ্চা তোমার, এটার খরচ আমার দিতে হবে?
বাচ্চা কাচ্চা আমার বলছে কেটা, বাচ্চা কাচ্চা তোর না, অর্ধেক তোর না? হ্যাঁ, এখন ওই ক্লিনিকে যাবি তুই, যা। এই যা যা যা, চেক আপ করতে হইবে।
সো গাইস, আজকের ভিডিও পর্যন্ত। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন।